যাক, আর্জেন্টিনাকে অন্তত 5 গোল দেওয়া হতে তো আটকে দিয়েছি, এটা আমাদের জন্য অনেক বড় অর্জন। ওদের গোল 4টা, আমাদের বিশ্বকাপ 5টা। কে জানে, যদি কোনো সমর্থক বা ব্রাজিলের খেলোয়াড়রা এভাবে নিজেদের সান্ত্বনা দেয়, সেটা হতে তাদেরকে থামিয়ে দেওয়ার সাধ্য কারই বা আছে? আপাতত যে মানসিক শান্তির দরকার সবচেয়ে বেশি। এক যুগ আগে 2012 সালে মেসির কল্যাণে এক হালি গোল হজম করেছিল সেলেসাওরা। সময় পেরিয়ে গেছে, ব্রাজিল শক্তিশালী হয়েছে, তবে পার্থক্য হচ্ছে সেবার 3টি গোল দিলেও এবার দিয়েছে একটি। ম্যাচ শুরু হওয়ার আগে আর্জেন্টিনাকে নিয়ে বাজে মন্তব্য করেছিলেন রাফিনহা। তিনি বলেন, আমরা মাঠে ও মাঠের বাইরে আর্জেন্টিনার উপর প্রভাব ফেলব, আমি এই ম্যাচে অবশ্যই গোল করব। এই কথা বলেই থেমে থাকেননি তিনি। এরপর এমন একটি কথা বলেন যেটা উচ্চারণের অনুপযুক্ত। আর্জেন্টিনার খেলোয়াড়রা হয়তো তাদের অধিনায়ক মেসির একটা কথা মাথায় রেখেই মাঠে নামে, আমরা আর্জেন্টিনা, আমাদের প্রতিপক্ষ যেই হোক আমরা ভাবি না। কে জানে, হয়তো এবার বেশি ভেবেছিল তারা। ব্রাজিল চেয়েছিল আর্জেন্টিনাকে উড়িয়ে দিতে, তবে মনুমেন্তালে এসে নিজেরাই উড়ে গেছে। খেলা তখন ঠিকমতো শুরু হয়নি, ম্যাচের মাত্র 4 মিনিট গড়িয়েছে। এটাই যথেষ্ট ছিল আর্জেন্টিনার জন্য স্কোরশিটে নাম তুলতে। প্রথমবারের মতো ব্রাজিলের বিপক্ষে গোল করে আলবিসেলেস্তাদের এগিয়ে দেন হুলিয়ান আলভারেজ। ব্রাজিল অবশ্য এক গোল হজম করে বুঝতে পারেনি সামনে কি অপেক্ষা করছে তাদের জন্য। এদিকে কেন স্কালোনির দল বিশ্ব চ্যাম্পিয়ন সেটা প্রমাণ করতে লাগেনি বেশি সময়। দ্বিতীয় গোল স্কোরশিটে তুলতে সময় লাগে আর মাত্র 8 মিনিট। 12 মিনিটের সময় নিজের নাম স্কোরশিটে তুলে ফেলেন এনজো ফার্নান্দেজ। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই দুটি খেলোয়াড়কে নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা করে ব্রাজিল সমর্থকরা। আর এদিন এ দুজনই শুরুতে বল জড়িয়ে দেয় জালে। ব্রাজিল অবশ্য জবাব দিতে নেয়নি বেশি সময়, 26 মিনিটে ফিরিয়ে দেয় একটি গোল। প্রথমবারের মতো এমি মার্টিনেজ গোল হজম করলেন ব্রাজিলের বিপক্ষে। ম্যাথিউস কুনহা কমান ব্যবধান, মনে হচ্ছিল জমে উঠবে খেলা, কিন্তু একই। এদিকে ম্যাচের 37 মিনিটে আরও একটি গোল হজম করে সেলেসাওরা। এবার এনজোর অ্যাসিস্টে গোল করেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। প্রথমার্ধে 3-1 গোলে এগিয়ে বিরতিতে যায় আর্জেন্টিনা। বিরতি হতে ফিরে এসে শুরুতে ভালোই ডিফেন্স সামলে নিচ্ছিল ব্রাজিল, মনে হচ্ছিল আর গোল হজম করতে হবে না। তবে জুলিয়ানো সিমিওনে যে রকেট শটে স্কোর শিটে নিজের নাম তুলেছেন, সেটা হয়তো গিয়ে সরাসরি আঘাত করেছে পুরো ব্রাজিলে। এতে করে যে 12 বছর পর আর্জেন্টিনার কাছে এক হালি গোল হজম করতে হয়েছে তাদেরকে। ভাগ্যিস এরপর আর গোল হজম করেনি ব্রাজিল, তাতে 4-1 গোলের বড় জয়ে মাঠ ছাড়ে আর্জেন্টিনা। এদিন শুধু সেলেসাওদেরই হারায়নি, নিশ্চিত করেছে বিশ্বকাপের টিকিটও।